প্রথম সারির নেতৃবৃন্দ যারা রয়েছে তাদেরকে দেখতে পাচ্ছি, অর্থাৎ ডাকসুর সভাপতি থেকে শুরু করে যে সবাই কিন্তু এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছেন। আমরা দেখছি যে সাদিক কায়েম তিনি কিন্তু নিজে স্লোগান দিচ্ছেন এবং পাশেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ডাকসুর একেবারে যত নেতৃবৃন্দ রয়েছে তারা কিন্তু সবাই এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন।
স্লোগান দিয়ে কিন্তু তারা সচিবালয়ের অভিমুখে দেখতে পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে মিছিলের অগ্রভাগে কিন্তু ডাকসুর
দর্শক, মিছিলটি কিন্তু এই মুহূর্তে ধীরে ধীরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে যাচ্ছে। আমরা দেখছি ডাকসুর একেবারে প্রথম সারির নেতৃবৃন্দ যারা রয়েছে, সাদিক কায়েম থেকে শুরু করে একেবারে প্রথম সারির যে সকল নেতৃবৃন্দ সবাই কিন্তু সবাই কিন্তু এই বিক্ষোভ মিছিলটির মধ্যে অংশগ্রহণ করেছেন। একটু যদি বলে রাখি, ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির উপর যে হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদ এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে মূলত তারা আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করতে যাচ্ছেন। আমরা দেখেছি একটু আগেই কিন্তু তারা ডাকসু যে ভবন রয়েছে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে যে ডাকসু রয়েছে সেই ডাকসু থেকে মূলত তারা তাদের বিক্ষোভ মিছিলটি শুরু করেন। এখন সে বিক্ষোভ মিছিলটি আমরা দেখতে পাচ্ছি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে।
জ্যাম আছে।